একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এখন আরেকটা কথা শুনেন বাবা, বুখারী মুসলিমের মধ্যে হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বদরের যুদ্ধতে যেইগুলো ইহুদি সাহাবায়ে কেরামের বিপক্ষে, ইসলামের বিপক্ষে যুদ্ধ জিহাদ করতে লড়তে এসেছিল, যুদ্ধ করতে, ওই সমস্ত ইহুদির মাথাতে ghumta ছিল, চাদর ছিল। মুসলিম শরীফের হাদিস, হযরতে আনাস মেম্বারে চাপলেন, মেম্বারে চেপে জুমার দিনে দেখছেন অনেক সাহাবী এইভাবে মাথাতে চাদর দিয়েছেন, এইভাবে এইভাবে চাদর দিয়েছেন। তো হযরতে আনাস মুসলিম শরীফ বুখারী শরীফের হাদিস দাঁড়িয়ে বলছেন, তোমাদেরকে দেখে বদরের ইহুদিদের মতো লাগে, তারা যুদ্ধ করতে এসেছিল তো মাথায় ghumta দিয়ে, সব সাহাবা ghumta নামিয়ে।
জি,
তো এখন ইহুদিদের সুন্নাত কাদেরকে দেখতে পাওয়া যায় বাবা? জোরে বলেন। যাদের লেবাসটা হলো ইহুদির লেবাস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাশফুল গুম্মা প্রথম খণ্ড পঁচাশি নাম্বার পৃষ্ঠা, মিশর থেকে প্রকাশিত কিতাবটি, সেই কিতাবের মধ্যে হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি অথবা টুপি পরে নামাজ পড়তে আদেশ দিতেন, খালি মাথায় নামাজ পড়তে নিষেধ করতেন। আর এখন তারা বলছে টুপি মাথায় দেওয়া সুন্নাত নয়, ভারতের একটা কালচার। পাগড়ি মাথায় দেওয়া সুন্নাত নয়, Islamic একটা পোশাক সুন্নাত নয়। টুপি যেটা নবীর সুন্নাত সেটা থেকে দূর করছে, আর ইহুদিদের সুন্নাত বাটা নিজেই আমল করছে।
জি জি।
তো যার মাথার উপরে ইহুদির সুন্নাত, তার মুখে নবীর হাদিস শোনা জায়েজ না না জায়েজ? জোরে বলেন।
জায়েজ।
তো ghumta পরে যে মৌলবীকে দেখবেন, এমনি একবার দিয়ে দিয়েছেন সেটা আলাদা ব্যাপার, চাদর হিসেবে একবার দিয়ে দিয়েছেন আলাদা ব্যাপার। এটা বাদে ক্যামেরার সামনে আসে না, হাঁকছে তো এটা পড়ে, খাচ্ছে তো এটা পড়ে। আমার মনে হয় বাড়ি ওদের কাছে গল্প করতে যাচ্ছে তো এটা পড়েই যাচ্ছে। তো এই রকম ঘুমটাওয়ালা শয়তান যারা মাথার উপরে ইহুদিদের সুন্নাতকে সাজিয়েছেন, এদের বক্তব্য মুসলমান শুনবেন না। এরা নিজের পক্ষ থেকে শরীয়ত বানিয়ে পেশ করে। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা আকীদার দলিল, আমলের দলিল কুরআন, হাদিস, ইজমা, কিয়াসের মধ্যে বিদ্যমান। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা মাসলা আপনাদেরকে আর বলবো বাবা, একবার দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু একটা মাসলা আপনাদেরকে আর বয়ান করি বাবা। একটা মৌলভী বলছেন, আপনার সামনে যদি দুটো প্লেট থাকে, একটি প্লেটে যদি শুয়ারের মাংস থাকে আর একটি প্লেটে যদি মাজারের মুরগা বা খাসির মাংস থাকে, তাহলে শুয়ারের মাংস তো খাওয়া যাবে, তবে মাজারে পড়া মাংস খাওয়া যাবে
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আর বলছে কিভাবে যে ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসদের ফতোয়া হলো শুয়ারের মাংসটা খাওয়া যাবে, কিন্তু মাজারের খাসি মুরগার মাংসটা খাওয়া যাবে না। ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসদের ফতোয়া, কিন্তু কোন ফুকাহায়ে কেরাম কোন কিতাবের মধ্যে আছে এ বেটা ওটা আর বলেনি, কারণ কোন ফোকার এটা ফতোয়া নয়, এটা ওর বাড়িতে বানানো ফতোয়া। শাওকাত জোলহার পাঞ্জাবির পকেটের ফতোয়া কোন কিতাবের ফতোয়া নয়। কিতাবের ফতোয়া কি? আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, একজন মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মিন্নত মেনেছি, বেওয়ানা নামক জায়গাতে একটা পশু জবাই করব, তো আপনি যদি অনুমতি দেন আমি আমার মিন্নত পূর্ণ করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যেই জায়গাতে মিন্নত মেনেছো সেই জায়গাতে কি কোনো মূর্তি পূজা হতো?